Good comeback after eight years back, আবার ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়া পুরোটাই কারণ স্যার সাথে ছিল তার জন্যই। উইদাউট উনি ছাড়া impossible, because ups and down অনেকটাই ছিল লাইফে, দু দুটো সার্জারি অ্যান্ড এভরিথিং, তারপর আবার চ্যাম্পিয়ন is a লিডে, টু পয়েন্ট ফাইভ মার্কসের লিডে। তো আমি সত্যিই খুশি এবং আগামী দিনে যে World Cups and Asian Championship আসছে ওইগুলির মধ্যে ফোকাস চলছে। আমরা আমাদের পুরো হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছি, এখন দেখা যাক আগামী দিনে কী হয়।
কোন ইভেন্টে নামছো?
সামনে কিছু ওয়ার্ল্ড কাপস আছে, qualification of Olympics Paris and next মান্থই আছে কায়রোতে। এখন অবধি সিলেক্ট হয়েছে, এখন আগামী দিনে জানি না কি হয় কি না, কারণ এখন অবধি গভর্নমেন্টের পারমিশন আসেনি, সেন্ট্রাল গভর্নমেন্টের। এখন দেখা যাক কী হয়। আমি পুরো চেষ্টা থাকবে আমার hundred percent performance show off করার ওখানে।
কোন কোনটার উপরে তুমি জোর দেবে?
Vaulting table specialist is vaulting table এবং এশিয়ান চ্যাম্পিয়নশিপ যে ওখানে অলরাউন্ড বেসিক্সে পুরোটাই ফোকাস থাকবে।
politics. অসুস্থতার পর নিশ্চয়ই প্রোদুনোভা নিয়ে আর চেষ্টা করোনি এখন পর্যন্ত,
প্রোদোনোভা ছাড়া এখন আদার্স ভল্ট করছি, কারণ প্রোদোনোভার ভ্যালু ডেমোশন নিচে নেমে গেছে অনেকটাই। তখন আদার্স যে অন্য টুইস্টিং মুভমেন্ট আছে ওইগুলির মধ্যে ফোকাস আছে, কারণ দু দুটো সার্জারির পর এবং মেনিসকাস ইস্যু ছিল এগুলির পর প্রোদোনোভা টোটালি বারণ। এখন দেখা যাক টুইস্টিংয়ে কতটা বেটার শো করা যায় কম।
তাহলে আমরা আশা করতে পারি আবার।
দেখুন, আশা আশা নিয়েই তো প্র্যাকটিস, আশা এবং ফোকাস যদি না থাকে তাহলে প্র্যাকটিসের মোটিভেশন কি? পুরোটাই আশা, কারণ আমি এবং স্যার পুরো জোরে একটা হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট নিজেদের পারফরমেন্স আগের থেকেও যাতে বেটার শো করতে পারি সেটার চেষ্টা চালিয়ে যাচ্ছি। পুরোটাই আশা এবং আপনাদের আশীর্বাদ, আমরা পুরো চেষ্টা থাকবে আবার রাজ্যবাসীকে একটা মেডেল দিয়ে জিমন্যাস্টিক থেকে রিটায়ারমেন্ট নেওয়া।
কোচ তো এখনো ঠিক করা হয়নি, কাকে কোচ চাইছে? নিশ্চয়ই
কোচ স্যারের নামই আছে, এখন স্যারই আছে, কোচ চেঞ্জ করার কোনো প্রশ্নই আসে না এখানে।
না না তোমার না, বলছি ভারতীয় দলের কোচ তো এখন
হ্যাঁ হ্যাঁ ওইখানেরই স্যার আছে নাম এখন, গভর্নমেন্টের যে মানে আমাদের ফেডারেশনের যে লিস্টে সেখানে এখন। কারণ এশিয়ান গেমসের আগেও আপনারা দেখছিলেন অনেক কিছু, অনেক criteria change, others after trials, এখন পুরোটাই ডিপেন্ড আপন করছে সেন্ট্রাল গভর্নমেন্ট কোন রুলসে পাঠাচ্ছে কি না। বাট যে কোনো ক্রাইটেরিয়াতে পড়ুক, এবার আমরা selected for participate is a World Cups.
কবে থেকে শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত চলবে এবং practice কিরকম চলছে?
Next next month next month sixteen to eighteenth February is a Cairo ইজিপ্টে। প্র্যাকটিস চলছে, ভালো চলছে। এখানে আগরতলাতেই দুবেলা ট্রেনিং চলছে। এখন যদি ক্যাম্প লাগে তাহলে যাব বাইরে, আদারওয়াইজ এখান থেকে ট্রেনিং করে।